নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার কঠোর পরিশ্রম দৃশ্যমান ফলাফল দেখাতে শুরু করবে। এই দিনগুলিতে অতিরিক্ত কাজের কারণে আপনি কিছুটা ক্লান্ত অনুভব করতে পারেন। পেশাগতভাবে আপনার দক্ষতা শানিত করার উপর মনোযোগ দিন যাতে আপনার ক্যারিয়ারে সুযোগগুলি বৃদ্ধি পায়। এই দিনগুলিতে কর্মজীবনে স্বীকৃতির জন্য চমৎকার দিন। আপনার প্রতিভা প্রকাশিত হবে। ব্যবসায় আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। এই দিনগুলিতে আপনার মনোযোগ তীক্ষ্ণ থাকবে, যা আপনাকে ব্যক্তিগত এবং পেশাগত ক্ষেত্রে অগ্রগতি করতে সাহায্য করবে। ঝুঁকি আরও ভালোভাবে পরিচালনা করতে আপনার বিনিয়োগ পোর্টফোলিওতে আপনাকে সমন্বয় করতে হবে।
আপনি আবেগিক পূর্ণতা এবং আপনার অংশীদারের সাথে গভীর সংযোগ অনুভব করবেন। আপনার ব্যক্তিগত স্থান এবং সম্পর্কের প্রয়োজনগুলির মধ্যে ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। একটি গুরুত্বপূর্ণ বার্ষিকী আপনার বৈবাহিক বন্ধনকে মজবুত করবে। আপনার বোন একটি আবেগিক বৃদ্ধির সময় পার করবে এবং আপনার বোঝাপড়া তাকে অনেক সাহায্য করবে। প্রকৃত বন্ধুরা কঠিন সময়ে আপনার স্থিতিশীল সহায়তার উপর নির্ভর করে। মানসিক এবং শারীরিক সুস্থতার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে শক্তি এবং সহনশীলতা তৈরি করার উপর মনোযোগ দিন। প্রতিদিন সকালের সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা ছড়িয়ে থাকা শক্তিকে আত্মবিশ্বাসে পরিণত করে। চাপের মধ্যেও একটি পুনর্বিন্যাসিত ব্যয় পরিকল্পনা প্রস্তাব করা আপনার কৌশলগত বিশ্বাসযোগ্যতা বাড়ায়। নতুন চ্যালেঞ্জ এবং শেখার সুযোগের দিকে মনোযোগ দিন। শিক্ষাগত সুযোগগুলি আসবে যা ব্যক্তিগত উন্নতির দিকে নিয়ে যাবে। একটি কঠিন প্রবন্ধ বা প্রকল্প শীঘ্রই সামাল দেওয়া যাবে আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগী দৃষ্টিভঙ্গির জন্য। এই দিনগুলি আপনার স্বাস্থ্য সম্পর্কে মনোযোগ দেওয়ার দিন। আপনার মঙ্গলময়তা এবং দীর্ঘমেয়াদী শক্তির প্রতি সহায়ক সিদ্ধান্ত নিন। আপনি একটি যুগান্তকারী প্রকল্পে নেতৃত্ব দেবেন যা শিল্পের প্রশংসা পাবে। আপনি আপনার উদ্যোক্তা প্রচেষ্টাকে সমর্থন করার জন্য একটি অনুদান পাবেন। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। আপনার প্রচেষ্টাকে স্বীকৃতির দ্বারা মূল্যায়ন করা হবে এবং আপনাকে নতুন দায়িত্ব বা নেতৃত্বের ভূমিকা প্রদান করা হতে পারে। তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। একটু ধৈর্য আপনাকে আরও ভালো ফলাফল এনে দেবে। আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ অনুভব হবে, যা আরও অর্থপূর্ণ মিথস্ক্রিয়া করার সুযোগ তৈরি করবে। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং আপনি ভালোবাসা এবং সহায়তা অনুভব করবেন।
আপনি আপনার সম্পর্কের মধ্যে অগ্রাধিকারগুলি পুনর্সংজ্ঞায়িত করার প্রয়োজন অনুভব করতে পারেন। পরিবারের সম্পর্কের মধ্যে ধৈর্য এবং আপোষ প্রয়োজন। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং শেয়ার করা লক্ষ্যগুলির মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্য একটি সুষম রুটিনের মাধ্যমে উন্নতি করবে, যা শারীরিক এবং মানসিক চর্চা উভয়েই অন্তর্ভুক্ত করবে। স্বাস্থ্যগত দিক থেকে এটি বিরতি নেওয়ার এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানোর জন্য একটি ভালো সময়। অধ্যান্তিক প্রচেষ্টা এই দিনগুলিতে আপনাকে শান্তি এবং স্বচ্ছতা এনে দেবে। আপনাকে আপনার অভ্যন্তরীণ স্বরূপের সাথে পুনর্সংযোগ করতে সহায়তা করবে। এই দিনগুলিতে আপনি ছোট দুর্ভাগ্য অস্থায়ী হতাশা সৃষ্টি করতে পারেন। শান্ত থাকুন, আপনার শক্তির উপর বিশ্বাস রাখুন এবং সব কিছু উন্নতি করবে। নতুন চ্যালেঞ্জ এবং শেখার সুযোগের দিকে মনোযোগ দিন। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনার একাডেমিক যাত্রায় একটি সুবিধা এনে দেবে। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহের এলাকা আবিষ্কার করবেন, যা আপনাকে অনুপ্রাণিত এবং যুক্ত রাখবে। দূরদেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারো বাড়িতে আগমন হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।